আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতারা, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি দেখাবো ফ্রোজেন করা গরুর মাংস কিভাবে আস্ত পেঁয়াজ ছাড়া রান্না করা যায়। আমি এখানে দু কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি আস্ত গরম মশলা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব পেঁয়াজ বাটা। পেঁয়াজ আস্ত ব্যবহার করব না, বাটা পেঁয়াজটা ব্যবহার করলে মাংসের ঝোলটা অনেক গাঢ় হয়, খেতেও অনেক টেস্টি হয়। সেজন্য আজকে আস্ত পেঁয়াজ দিব না। আস্তে আস্তে সব মশলা দিয়ে দিলাম, আদা বাটা, রসুন বাটা, তারপরে দিয়ে দিব লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর দিয়ে দিব জিরার গুঁড়ো। গরম মশলাটা পরে দিব রান্না হয়ে আসলে। এখন সাদা তেল দিয়ে দিব, দিয়ে ভালো করে হাতে মাখাবো। মাখানোর উপরেই গরুর মাংসের টেস্টটা বাড়ে। যত ভালো করে মাখাবেন ততই টেস্টটা বাড়বে। মাখাতে মাখাতে যখন পানি চলে আসবে তখন সম্পূর্ণ মাখানো হয়ে যাবে। হাতটা ধুয়ে একটু পানি দিব, এর বেশি দিব না। ঢেকে চুলায় হাই ফ্লেমে রান্না করব। আমার মাংসটা কষানো হয়ে গেছে। এখানে কোনো পানি ব্যবহার করি নাই। মাংস থেকে যে পানিটা বের হয়েছে ওই পানিটাতে কিন্তু অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে আমি এখানে ভাজা আলু দিব। আলুটাকে একটু ভেজে নিলে ভালো হয়। ভাজা আলু দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিব। যখন মাংস কষাতে কষাতে একটু পানি থাকবে না তখন আমি এর মধ্যে গরম পানিটা দিয়ে দিব। ঠান্ডা পানি ভুলেও দিবেন না, কারণ ঠান্ডা পানি দিলে তরকারিটা পানসা হয়ে যায় আর হতেও অনেক সময় লাগে। দিয়ে দিলাম গরম পানি। গরম পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ দশ মিনিটের মতো রান্না করব।
এখন দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, দিয়ে আরও পাঁচ মিনিট রান্না করব। দেখেন আমার তরকারি কালারটা কত সুন্দর হয়ে গেল। দিয়ে দিলাম চার পাঁচটা আস্ত কাঁচামরিচ। এভাবে রান্না করলে গরুর গোস্ত অনেক টেস্টি হয়। আপনারা এভাবে রান্না করার চেষ্টা করবেন। আস্ত পেঁয়াজ না দিয়ে পেঁয়াজটা একটু বেটে দেওয়ার চেষ্টা করবেন। আমার রান্না সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই।